সারাদিন বদনাম করে চায়ের দোকানে বৈশা বৈশা হুজুররা পরের বাড়িতে দাওয়াত খায়, মাগার হুজুররা দাওয়াত দেয় না। ব্যাক করে বুঝলাম, ইমাম সাহেব নামাজের দাওয়াত দেয়, মুয়াজ্জিন নামাজের দাওয়াত দেয়, জান্নাতের দাওয়াত দেয়। আমার আপনার নবী কালিমার দাওয়াত দিল, উকবা কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। উকবা বিন আবি মুঈত কালিমা পড়ে মুসলমান। আমার নবী আবার মনে মনে ভাবে, একজন মুসলমানের খাবার আমি খাইতেছি, মন বড় খুশি। হাদিস আসছে, আল ইসলাম ইয়ানহাদিমু মা কানা ক্বাবলাহু। ইসলাম ধর্ম গ্রহণ করার সাথে সাথে পেছনের সব গুনাহ মাফ। এদিকে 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 শোনেন, উকবা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, তার গুনাহ মাফ, তার মানে তার অর্জিত সম্পদগুলো এখন হালাল, সম্পদগুলো হালাল। আমার নবী মনে মনে ভাবে, দাওয়াত রাখছি কাফেরের, কিন্তু এখন খাওয়া দাওয়া করবো মুসলমানের। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমানের বাড়িতে আমি খাওয়া দাওয়া করবো, আমার সৌভাগ্য। আমার নবী মনে মনে ভাবেন, উকবা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, উকবার কপালও ভালো, দিব্যি আরামে হালাল খাবার খাইয়া নবী বাড়ির দিকে রওনা করেছেন। এদিকে খবর হয়ে গেছে, মক্কার গলিতে গলিতে ছড়ায় গেছে, উকবা বিন আবি মুঈত কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। উকবা কালিমা পড়ে মুসলমান হওয়ার কারণে বাপ দাদার ধর্মে চুলকানি লাগছে। চুনকালি লাগার অপরাধে উকবার বন্ধু নাম ছিল ওবাই। ওবাইকে বলে উমাইয়ার ভাই। উমাইয়াকে ওই যে জালেম হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর জিহ্বাটাকে ছিদ্র করে দিয়েছিল, ওই জালেম উমাইয়ার ভাই হলো উবাই, সে হলো উকবা বিন আবি মুঈতের বাচ্চা কালার বন্ধু। খবর পাইয়া বন্ধুর বাড়িতে আইসা তরবারি হাতে নিয়ে হুমকি দিয়া কয়, কিরে বন্ধু, তুই নাকি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছ, ভালো করস নাই, তোর কপাল বড় খারাপ। হুমকি ধামকি দেওয়ার পরে উকবা বলে, বন্ধু ভাই টেনশন নিবি না, আমি আসলে কালিমা যে পড়ছি অন্তর থেকে পড়ি নাই। কি মানে কি বল? কয়, মুহাম্মদ রে খাওয়াবার জন্যে মুখে মুখে অভিনয় করে একটা কালিমা পড়েছি, আসলে আমি অন্তর থেকে কালিমা পড়ি নাই, মুখে পড়েছি, অভিনয় করেছি। আমি যদি কালিমা না পড়ি মুহাম্মদ চলে যাবে, আমার বাড়ি খাওয়া দাওয়া করবে না। উকবা বিন আবি মুঈত এ জবাব দিছে। ও ভাই বলে, না আমার বিশ্বাস হয় না, তুই যে কালিমা পড়স নাই কোনোভাবেই মানা যায় না, শুনছি কথা সত্য, তুই নাকি কালিমা পড়ছস? বলে না না। কেমনে বিশ্বাস করবি বল? ও ভাই দুষ্ট ডাক দেয়া কই, উকবা চল আমাদের সাথে নিয়া মুহাম্মদ নবীর দরবারে যাবি, মুহাম্মদ নবীর চেহারায় থুতু মারবি, তাহলে বুঝবো তুই কালিমা পড়স নাই। ঠিক আছে চল। এই কথা বলে বন্ধু বান্ধব নিয়া উকবা বিন আবি মুঈত নবীর বাড়ির রওনা। আপনারা আবার নবী দেখেন, উকবা তার বন্ধু বান্ধব নিয়ে নবীর বাড়িতে হাজির। নবী মনে মনে বড় খুশি, উকবা একাকী কালিমা পড়েছে, এখন বোধহয় বন্ধু বান্ধবকে নিয়ে আসছে। আমার নবী তো সরল মনের নবী, দিল খোলা নবী, পেঁচগুজ নাই, প্রতারণা নাই, ধোকাও নাই। আমার নবী সরল মনে আগায় গেছে। উকবা তার বন্ধু বান্ধব নিয়ে নবীর বাড়িতে হাজির। আমার নবী মনে মনে খুশি আগায় গিয়া উকবাকে ইস্তেকবাল করার জন্য আমার নবী যখন আগায় গেল, দুষ্ট কপাল পড়া উকবা ও ভাই বন্ধু বান্ধবকে খুশি করার লাইগা আমার নবীর চেহারা বরাবর থুতু মাইরা দিছে। চেহারা বরাবর থুতু মারার পর আমার নবীর দিল ভাঙ্গা গেছে, আমার নবীর অন্তর ভাঙ্গা গেছে, আমার নবীর চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে। নবী এত কষ্ট পাইছে, ভাঙা দিল নিয়ে যখন আমার নবী কান্না করে, এমন সময় জিবরাইল আমিন আল্লাহর পক্ষ থেকে ওয়াহি নিয়ে হাজির। ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী কাইন্দেন না, উকবা আপনার চেহারায় থুতু মারছে, এতে করে আপনার কোনো ক্ষতি নাই গো নবী। জিবরাইল আমিন আয়েশা নবীরে বলে, নবী গো, আল্লাহ তাআলা ওহী পাঠিয়ে দিছে, আমি যে খুতবার শুরুতে তিনটা আয়াত তেলাওয়াত করেছি, তিন আয়াত জিবরাইল আমিন নবীরে শোনায়া দেয়। ওয়া ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা লাকাদ আদাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না করার দরকার নাই। উকবা বিন আবি মুঈতের দলেরা আপনার চেহারায় থুতু মাইরা কপাল তাদের খারাপ হয়ে গেছে, জানিয়ে দিছে আল্লাহ। আল্লাহ বলে, নবী গো, ওই দিন কঠিন হাসরের দিনে এ বেঈমান নাফরমানেরা নিজেদের আঙ্গুল কামড়াবে, আফসোস করে করে বলবে, হায় কেন মুহাম্মদ নবীর বন্ধু বানাইলাম না। আফসোস করে করে বলবে, হায় কালিমা বলা হয়ে গেছিলাম, মুসলমান হয়ে গেছিলাম। উকবা বলবে, আমি তো হেদায়েত পাইয়া গেছিলাম, কিন্তু আজকে আমারে কে ধোঁকা দিয়া দিল, আমি গোমরা পথভ্রষ্ট হয়ে গেলাম। আল্লাহ তাআলা বলে, বিপদের সময় শয়তান মানুষকে বেশিরভাগ ধোঁকা দিয়া থাকে। অতএব মুসলমান, এখানে আল্লাহ তাআলা বুঝাইয়া দিল, শুধু নবীর যুগের কাফের বেঈমানেরা না, আজকেও যারা কিয়ামত পর্যন্ত যারা নবীর বন্ধু বানাবে না, নবীর দোস্ত বানাবে না, নবীর সাথে মহাব্বতের সম্পর্ক রাখবে না, এরাও হাসরের দিন আঙ্গুল কামড়াবে, আফসোস করে করে কান্না করবে। এখন প্রশ্ন হবে, আমরা নবীরে কেমনে বন্ধু বানাবো? আল্লাহ নবী কয়, আমার তো পায় না বন্ধু বানাবার দুইটা মাধ্যম। এক নম্বর প্রথম বলে গেলাম সুন্নতের সাথে মহাব্বত লাগাও। দ্বিতীয় মাধ্যম ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ নবী বলে ওলামাই কারাম হলো আমি নবীর ওয়ারিস, নায়েবে নবী ওলামাই কারাম। মাদ্রাসার ছাত্র তালিবুল ইলম হলো আমার বন্ধু, তাদের সাথে তোমাদের বন্ধুত্ব লাগাও, মহব্বত লাগাও।